বারোগড়িয়া স্কুলে এখনো পর্যন্ত মাস্টার আসেনি, সরকার তুমি জবাব দাও।
বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে শিক্ষক শিক্ষিকারা অনিয়মিতভাবে আসছে। দুপুর 12টার আগে কোনো শিক্ষক স্কুলে আসেন না। চারজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তার সঙ্গে রয়েছে প্রধান শিক্ষক, কিন্তু কোনোদিনও তারা সময় মতো স্কুলে আসেন না। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 182 জন ছাত্রছাত্রী থাকা বিদ্যালয়ে শিক্ষকদের অনুপস্থিতিতে মিড ডে মিল রান্না শুরু হয়ে যায়। এমনই চিত্র দেখা গেল হরিশ্চন্দ্রপুর থানা এলাকার তুলসীহাটা চক্রের বারোঘরিয়া প্রাথমিক বিদ্যালয়। স্কুল টাইমে কোনো শিক্ষককে বিদ্যালয়ে উপস্থিত থাকতে না দেখে স্কুলের গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বিক্ষোভের জেরে পড়ুয়ারা বাড়ি ফিরে গেলেন। বাধ্য হয়ে মিড ডে মিলের রান্না করা খাবার বাড়ি নিয়ে চলে গেলেন স্কুলের রাঁধুনিরা। এদিকে বিক্ষোভের খবর পেয়ে স্কুলের দুই শিক্ষক বিদ্যালয়ে উপস্থিত হলে তাদের দীর্ঘক্ষণ ঘেরাও করে রাখেন গ্রামের অভিভাবকরা। গ্রামবাসীদের বিক্ষোভের জেরে স্কুলে না ঢুকে শেষে তারাও বাড়ি ফিরে যান। স্থানীয় বাসিন্দারা অভিযোগ জানাচ্ছেন, মাঝে মাঝে শিক্ষকরা স্কুল চত্বরেই গন্ডগোল করেন। এভাবে শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে।
নিলেন?
ছুটি বলতে আমি ছুটির কথা বলতে পারিনি, আমার সকাল থেকে পাতলা পায়খানা, সেই জন্য আমি আসতে পারিনি।
তো আপনি কাকে জানিয়েছিলেন অসুস্থর কথাটা?
অসুস্থ কথাটা আমি কাউকে জানিয়ে আমার মোবাইল হ্যাং হয়ে গেছে, আমি কথা বলতে পারিনি। মোবাইল আমার খারাপ হয়ে গেছে, রাত্রেবেলা থেকে আমি কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারছি না।
তো আপনার যে অসুস্থ, আপনি কাউকে জানাবেন না?
তো আমার মোবাইল তো কন্ট্যাক্ট হচ্ছে না, আমি কেমনি জানাবো রে ভাই?
তো আপনি হঠাৎ করে কি করে একটার মধ্যে সুস্থ হয়ে উঠলেন?
একটা সুস্থ স্কুলে নাই কেউ আসেন।
তো আপনি একটাই কেন আসলেন?
একটার মধ্যে আমার হাজব্যান্ড শামসিতে থাকে, আমার হাজব্যান্ড আমার মেয়ের মোবাইলে ফোন করলো।
না, আপনার আসার নিয়ম কটায়? 11টাই তো, তাই তো?
হ্যাঁ, 11টায়।
তো আপনি একটাই কেন আসলেন?
ওই মান্নান বললো তো আমি স্কুলে আছি, খালা আসো।
হেডমাস্টার বলেছে যে তোমরা রান্না চাপাও, তোমরা রান্না করো। আমি বলছি যে মাস্টারের কেউ আসেনি, আমরা রান্না করব। বাচ্চাদেরকে ছুটি দিয়ে দিল, দেরি দেখে তোমাদের দেরি দেখে মাস্টার বাচ্চাদেরকে ছুটি দিয়ে দিল। পাবলিক ঝগড়া করছে এখানে এসে, আমরা রান্না করবো না। বলছে কি না তোমরা রান্না চাপাও, ওখানে আমি মান্নানকে পাঠাচ্ছি।
তো হেডমাস্টার এসছে কি?
হেডমাস্টার আসেনি, ও বৃহস্পতিবার করে আসছে না।
মানে কেন বৃহস্পতিবার আসছে না?
বৃহস্পতিবার করে ওর কি না অসুবিধা হচ্ছে, ও ছুটি নিয়ে নিয়েছে, ও বৃহস্পতিবার করে আসছে না।
মানে প্রতি বৃহস্পতিবারে কি আসে না?
প্রত্যেক বৃহস্পতিবার করে আসে না, ওই মাস্টার আসে না। ওদের অফিসে কি যে কাজ আছে ওর, মানে ও সব মানে ছুটি নিয়ে নিয়েছে। আরেক মাস্টার আছে, ও ট্রেনিং এ গেছে, ভজন মাস্টার চলে গেছে হরিশ্চন্দ্রপুর মিটিংয়ে, ও তো আসেনি। ওকে ফোন করলাম, ও বলছে আমি মিটিংয়ে আছি। তা আমরা কি করবো এবার? তারার নাম্বার নাই, তারার নাম্বার নাই, আমরা কি করবো? এখানে বসে আছি আমরা। মাস্টার বললাম আমরা রান্না চাপিয়ে দিয়েছি, রান্না করলাম।
স্কুলটাতে কতজন মাস্টার আছে?
মাস্টার 4টা আছে।
দেখুন, এটা কথা সম্পূর্ণ সঠিক নয় যে আমি বৃহস্পতিবার স্কুল আসি না। কোনো কোনো বৃহস্পতিবার আমি আসি, কোনো কোনো দিন অসুবিধা হয় আসতে, আমার রাস্তাতে ভীষণ জ্যাম। আমার বাড়ি ওই রেলগেট পার করে বৃহস্পতিবার শামসি হাট বিশাল বড় একটা হাট, আমার বাড়ি এখান থেকে 35-40 কিলোমিটার দূরে। ফলে ওই রাস্তাতে হাটের দিন রাস্তাতে গাড়ি নিয়ে পার করতে যারা যায় ওখানে হাটে ঘাটে যারা গেছে শামসিতে, তারা ভালোভাবেই জানে যে ওখানে হাটে কি সমস্যাটা হয়, ঘন্টার ঘন্টা ওখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়।
এই যে আপনি বৃহস্পতি আসেন না, এটা কি এসআই বিডিও কি জানে?
বৃহস্পতিবার আসি না কখন আমি বললাম, কোনো কোনো বৃহস্পতিবার অসুবিধার কারণে আসি না।
গ্রামবাসীরা তো সাক্ষী দিয়েছে কোনোদিন আসেন না।
না না, ওটা কথা সঠিক না।
তো আপনি আজকে কি করে আসলেন আমার ওই এত জ্যাম পার করে?
আমি অন্য রাস্তা দিয়ে আসলাম ঘুরে, হরিশ্চন্দ্রপুরের দিক দিয়ে ঘুরে আসলাম। আমি রেল গেট পার করিনি এখানে।
তো আপনি ওই রাস্তা দিয়ে কেন আসেন না? অন্য বৃহস্পতি কেন আসেন না ওই রাস্তা দিয়ে?
আসতেও আসা যাবে না তো, অনেক ঘুরে আসতে হবে, রাস্তা অনেক দূরে আছে, মালাহাট দিয়ে ঘুরে আসতে হবে আমাকে হরিশ্চন্দ্রপুর হয়ে।
তাহলে স্কুলের প্রতি আপনার দায়িত্ব কর্তব্য তাহলে কি?
হ্যাঁ,
স্কুলের প্রতি আপনার দায়িত্ব নেই তাহলে কোনো কর্তব্য পালন করবেন না আপনি?
কেন কর্তব্য নাই? আমি প্রতিদিন স্কুলে আসি, প্রতিদিন এখানে আমি গাড়ি লাগাই, প্রতিদিন এখানে।
তারা তো বলছে আপনি 12টার পরে প্রতিদিন স্কুলে আসেন, 12টার পরে নাকি আপনি দুপুরে স্কুল আসেন।
কি কোনো অযৌক্তিক কথাবার্তা। আমি মিড ডে মিলের বাজার টাজার করতে আমার কোনো কোনো দিন একটু দেরি হয়, এছাড়া তো আর কোনো দেরি হওয়ার কোনো কারণ নাই। সময় স্কুল আসার চেষ্টা করি, 11টার আগে স্কুলে ঢোকার চেষ্টা করি।
তো আজকে স্কুলে কি করে পৌঁছালেন, কিভাবে পৌঁছালেন স্কুলে? এখন তো বাজে দুটো, এখন 2টা 10 মিনিট, কি করে পৌঁছালেন?
আজকে ওই তো হরিশ্চন্দ্রপুরের দিক দিয়ে আসলাম, হরিশ্চন্দ্রপুরের দিক দিয়ে আসলাম ঘুরে, অনেক অনেক ঘুরে ঘুরে।
গ্রাম থেকে কেউ আপনাকে ফোন করে জানিয়েছিল আপনি কোথায় ছিলেন, আজকে কোথায় ছিলেন?
আজকে আমি কাজে গেছিলাম, অন্য কাজে ছিলাম।
একটু আগে বলেন মিটিংয়ে ছিলেন, এখন বলছেন কাজে ছিলেন,
তো মিটিংয়ের দিক দিয়েই তো আসলাম, মিটিং হয়েই তো আসলাম হরিশ্চন্দ্রপুরে ব্লকে বিডিও সাহেবের ইয়েতে।
মানে কথাই মিটিংয়ে ছিলেন? কার সঙ্গে মিটিং করলেন? বিডিও সাহেব প্রেজেন্ট ছিল ওখানে?
হ্যাঁ, আমি বাইরে ছিলাম, আমার পিআইসি হেডমাস্টার ভিতরে ছিল।
না, আপনাকে যাওয়ার অনুমতি ছিল ওখানে?
না, ওখানে ছিল না, আমি বাইরে ছিলাম।
এই যে আপনারা স্কুল আসছেন না, বাচ্চার আজকে ফিরে চলে গেল, পাশেই রাস্তা, যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তার দায়টা কে হবে?
বাচ্চারা ফিরে যায়নি, বাচ্চারাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, বাচ্চারাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, বাচ্চারাকে বের করে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে।
এটা তো একটা ছোট গ্রামের স্কুল, এখানে গরিবদের পড়াশোনা নিয়ে খেলছেন কেন আপনারা?
বাচ্চারা না, পড়াশোনা নিয়ে কোনো খেলা হয় না এখানে, যথেষ্ট পড়াশোনা হয় না, পড়াশোনা যথেষ্ট হয়।
বলছে তো কোনো পড়াশোনা হচ্ছে না, পঠন পাঠনই হচ্ছে না,
পঠন পাঠন কি করে হবে? 180-82টা স্টুডেন্ট আছে, মাত্র চারখানা।
তাহলে স্বীকার করছেন যে পড়াশোনা হচ্ছে না।
না, আমি কোথায় স্বীকার করলাম? মাত্র চারখানা টিচার, তার মধ্যে চারখানা ঘর, ছখানা ক্লাস আছে এখানে, পিপি থেকে নিয়ে ক্লাস 5 পর্যন্ত। যদি সঠিকভাবে, যদি সব কিছু সুষ্ঠুভাবে পরিচালনা করতে হয় তাহলে ছখানা টিচার ক্লাসের জন্য ছখানা তো ঘর লাগবেই, তার সাথে ছখানা টিচার, একটা এক্সট্রা টিচার হেডমাস্টার লাগবে।
কত ছাত্র আছে?
182টা এখন স্টুডেন্ট আছে বর্তমানে এখন।
মিড ডে মিল তো প্রতি রান্না হচ্ছে, কিন্তু ছাত্র সংখ্যা তো আসছে না। আপনার না আসার কারণে ছাত্র সংখ্যা ফিরে যাচ্ছে।
না তো ওরকম হয় না, এখানের মতো মিড ডে মিল কোথাও রান্না হয় না, কোথায় খাওয়া দাওয়া হয় না। খুব ভালো পরিমাণের এখানে রান্না বান্না হয়, কোয়ালিটি প্রচণ্ডভাবে মেনটেন করা হয়।
আর
ভাবে মাস্টার আসছে না। মাস্টার যখন আসছে 10-11টার পরে এসছে। আর তার মধ্যে এর আগে কিছুদিন আগে শুনলাম, আমার মেয়ে যখন স্কুলে এসেছিলো তো বলছে, বাবা ছেলেগুলো মাস্টারগুলো মানে গন্ডগোল করছে। কিসের জন্য? তাহলে মাস্টারে মাস্টারে গন্ডগোল, মানে ঠিক মতো স্কুলে আসছে না। আমাদের যে গ্রামের যে মাস্টার আছে ওর সাথে গন্ডগোল চলছে হেডমাস্টারের সাথে। তো তুমি বলার কে? আমি যটায় আসবো আসবো, আমার ইচ্ছা, ওদের কোনো ইচ্ছা, তোমার বলার কথা, তোমার বলার অধিকার কে? আমি যটায় আসবো সেটাই নাই। এভাবে চলছে। আমার মেয়ে বললো, তো বাবা আমার মেয়ে বলছে এভাবে স্কুলে গন্ডগোল হচ্ছিলো এ নর্মাল 8 থেকে 15 দিন আগে। আজকে আজ স্কুলে আসলাম, যখন আমি দেখলাম দোকানে আসলাম, দোকানে আসে দেখছি 11টা 35.5 না 40 বেজে গেছে, দেখছি ছেলেগুলো খুব মানে গন্ডগোল করছে। তা তখন আমার একটা ভাতিজা বললো, কাকা কি স্কুলে কেউ মাস্টার আসেনি? তো দেখছি সব আসে, আমি দেখলাম স্কুলে দেখছি সব বাচ্চাগুলো মারপিট এদিকে ওদিকে করছে। আর একটা পাশে একটা টেম্পু আছে, মাখনা বলো যে মাখনা ওটাতে এসছে, টেম্পুটা রেখেছে, ওই টেম্পুর পাশে ছেলেগুলো সব চড়ে গেছে, এই ঠেলাঠেলি করছে, মানে এদিকে ঠেলা এদিকে, কেউ যদি মাথা টাথা ফেটে যায়। তখন আমি ভাবলাম এই ছেলেগুলোকে তো রাখা যাবে না এখানে মাস্টার। তখন 12টা বেজে গেল প্রায় 12টার সময় ছেলেগুলো এখন তো সব স্কুল থেকে বাড়ি চলে যা, কেন মাস্টার নাই তো তোরা এইভাবে তোরা করছিস, সামনে মেন রোড আছে, কই এদিকে ওদিকে ভাগছে, তো ভাগলে তো কারো মাথা ফাটিয়ে যাবে, কি মাস্টার তো নাই।
তো সব বাচ্চারা কি চলে গেছে?
হ্যাঁ, সব বাচ্চাকে চলে গেছে, বাড়ি চলে গেছে।
মানে স্কুল মাস্টার আসেনি বলেই কি বাচ্চারা চলে এখনো পর্যন্ত আসেনি?
এদিকে না মাস্টার, কোনো মাস্টার আসেনি, না আসেনি, 1টা 10 বেজে মাস্টার আসেনি। রান্না চলছে, রান্নাতে কিভাবে চলছে ওরা বলবে, এইবার গেট খুললো কিভাবে ওরা বলছে, বাচ্চারা বলবে, আমি বলতে পারবো না, রান্নাওয়ালারা বলতে পারবে।
তাহলে স্কুল গেট খুললো কে? তাহলে স্কুলের চাবি থাকছে কার কাছে?
স্কুলে চাবি শুনছিলাম আগে শুনছিলাম নাকি স্কুলের চাবি থাকতো আমাদের গ্রামের মাস্টারের কাছে, ও চাবি ওর ভাতিজা নাকি করছে, ও যদি চাবি নিয়ে আসে তো ওর ব্যাপার আমি বলতে পারছি না, কিন্তু গেট খোলা আছে, মাঝে মাঝে দেখছিলাম তো মাস্টার আসেনি, গেট খোলা থাকে, কিন্তু মাস্টার ঠিক টাইমের মতো পৌঁছাচ্ছে না।
তো এই যে এখানে তো বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রামের যারা গরিব অসহায় পরিবারের বাচ্চারা, তারা তো পড়াশোনা করছে, তো তাদের পড়াশোনা তো তাদের মানে ইসে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ করছে। এখানে পড়াশোনা কি হবে, শুধু খেলাবেলা হচ্ছে আর খাওয়া হচ্ছে, পড়া তো দূরের কথা। মাস্টার ঠিক মতো পড়াশোনা না করালে তো পড়া হবে কি হবে? টাইমের মতো আসে না মাস্টার। 11টার দিকে এখন আজকে বাজলো 12টা, 1টা বেজে গেলো, মাস্টার আসেনি। এর আগের দিন ধরলে 11:30 বেজে গেছে, আরও তো হতে পারে কোনোদিন 11:30 12টাও বেজে যেতে পারে।
তো এর আগে আপনার প্রতিবাদ করেননি, জানাননি?
না, আমরা প্রতিবাদ করিনি, কেন দেখে জানাম তো যদি সুধরে যায়। তার মধ্যে যে আমাদের গ্রামে নতুন মাস্টার এসছে কিনা, ওর ঢোকা হলো 3 থেকে 4 মাস হয়েছে, ও নাকি ওর সঙ্গে বললো প্রতিবাদ হয়েছিল, একবার গন্ডগোল হয়েছিল।
আমাদের যে এটা স্কুল প্রতিষ্ঠান, এখানে ছাত্ররা আসছে অথচ মাস্টার নেই, শিক্ষক নেই। মানে ঠিক সময় মতো আজকে যেমনি আজকে শিক্ষকের অনুপস্থিত 11টা 12টা পর্যন্ত বেজে গেছে, তথাপি কোনো শিক্ষকের এই পর্যন্ত আসেনি।
মানে স্কুলের শিক্ষক রয়েছে কি? এখন তো 1টা বাজে।
যার জন্য আমরা গ্রামবাসী সবাই মিলে একটা মানে এটা প্রতিবাদের জন্য আমরা দাঁড়িয়েছি, এখানে বিক্ষোভ করছি আমরা।
বলছি এই যে শিক্ষকরা যে স্কুলে আসছে না, কতদিন ধরে লক্ষ্য করছেন এই জিনিসটাকে?
এটা প্রায় বেশ দীর্ঘদিন থেকে দেখছি আর কি।
যদিও তারা স্কুলে এসে থাকে, তাহলে কখন আসছে, কটার সময় স্কুল আসছে?
ওরা ওই 11টা পেরিয়ে তারপরে আসে।
11টা 11:30টার দিকে।
মানে দুপুরের সময় তারা স্কুলে পৌঁছাচ্ছে।
হ্যাঁ,
তো কি মনে হচ্ছে এই স্কুলে কি পঠন পাঠন হচ্ছে? দুপুর 12টায় আসছে, কখন তারা বাড়ি ফিরছে?
এখন তো আমরা স্কুলের ভিতরটা দেখছি না, কিন্তু ওরা যে সময় মতো না আসে তো পঠন পাঠনটা কি করে হবে ঠিক? শুধু ছাত্ররা কার কার কাছ থেকে শিক্ষা নেবে ওরা?
চারজন শিক্ষক, তার মধ্যে তিনজন ফ্রেশ টিচার আছে, একজন প্যারা টিচার আছে। তো এসে দেখলাম যে তিন চারজনের মধ্যে কেউ নাই এখানটায়। তখন আমাকে বললো যে কেমনি কী করা যায়, বিডিও সাহেবকে ফোন করা হোক। তো তখন আমি বললাম যে দাঁড়াও আমি দেখছি। তখন আমি মাস্টারমশাইকে ফোন করলাম। মাস্টারমশাই আমাকে বললো যে দেখো আমার তো মিটিং আছে, বাকি মাস্টাররা এসছে। আমি বললাম মাস্টারমশাইকে যে কোনো মাস্টার আসেনি।
বলছে না না, তো এরকম হতে পারে না, না কোনো মাস্টারই আসেনি। তারপর বললো ঠিক আছে, এরপরে তাহলে ব্যবস্থা নিতে হবে আমাদেরকে। না ঠিক আছে।
তো বাচ্চারা তো নাকি সকালে এসেছিলো 10টার পরে, তারপর মাস্টাররাই এখন ফিরে চলে গেছে।
দেখেন এখানে ব্যাপারটা হচ্ছে মাস্টার না থাকলে বাচ্চারা হুড়োহুড়ি করছে, মারামারি করছে, কার কী হবে, তখন কে এগুলো ঝামেলা নেবে? তখন গ্রামের মানুষ বাচ্চাদেরকে এখান থেকে সাইড করে দিল যে নিজ নিজ বাড়ি চলে যাও। এসে দেখলাম যে এখানে রান্না হচ্ছে। তো রান্না যে হচ্ছে, রান্না কে চাল দিল, কে কী করলো সেটা তো বলা যাবে না, কার যে দায়িত্বে আছে। লাস্টে আমি জয়েন্ট বিডিও সাহেবকে ফোন করলাম যে স্যার এমনি এমনি ব্যাপার, এখানে স্কুল হচ্ছে একটা, স্কুলে কোনো মাস্টার নাই। বললো কোথায়? এতে বারোগড়িয়াতে। বললো ঠিক আছে। তারপর বললো যে না মাস্টার তো আছে। আমি তখন আবার বিডিও সাহেব ফোন করলো যে এক কপি ছবি পাঠাও, আমি পাঠিয়ে দিলাম। দেওয়ার পরে এখন অবধি কোনো খবর না। তারপর শুনছি বলে মিডিয়াকে ডেকেছে। তারপরে আপনার না, এখন অবধি কোনো মাস্টার আসেনি।
এখনো পর্যন্ত কোনো মাস্টার আসেনি। এখন তো প্রায় 1টার উপরে বাজতে চললো।
আমি আর একটা কথা বলতে চাই পাশাপাশি, এই যে প্রাইমারি স্কুলের যে শিক্ষার ব্যবস্থা এত খারাপ জায়গায় চলে গেছে যে বলার কিছু নাই। সাধারণ গরিব মানুষ বাচ্চাকে যে পড়াবে স্কুলে, সেরকমের আর ব্যবস্থা নাই স্কুলে। মাস্টাররা কখন আসছে কখন যাচ্ছে কেউ বুঝতে পারছে না, রান্নায় কি খাবার দিচ্ছে কি দিচ্ছে না সেটাও বোঝা যাচ্ছে না। এই তো স্কুলের অবস্থা, পশ্চিমবাংলার অবস্থা খুবই খারাপ।
আপনার নাম?
আমার নাম মর্তুজ আলম, আমি বড়ই জিপির রন্তল গ্রামের মেম্বার।
তুই স্কুলে পড়তে এসেছিলি আজকে? কটার দিকে এসেছিলি স্কুলে? তো স্কুল থেকে আবার বাড়ি চলে গেলি তোরা? বাড়ি বাড়ি কেন চলে গেলি তোরা আবার? মাস্টার আসেনি স্কুলে, সেই জন্য তোরা বাড়ি চলে গেছিস? আবার বাড়ি থেকে স্কুলে খেলতে এসেছিস? তো এখানে পড়াশোনা হচ্ছে না, ঠিকঠাক পড়াশোনা হচ্ছে না? তুই কি ক্লাসে পড়ছিস? আর এই যে মিড ডে মিল রান্না হলো, মিড ডে মিল রান্না কি তোরা খেয়ে যাবে এখান থেকে? তাহলে মিড ডে মিলগুলো কি করবে তারা?
করে ভাত দিছে কোনোদিন আখড়া হেই কুড়া করে তরকারি ওই না বো হাতে কি
বলছে এখানে বাচ্চাদের ঠিকঠাক খাবার দিচ্ছে কি?
নাই নি দিছে খাবা।
এখানে আপনার কে পড়ছে?
আপনি কে খাচ্ছে, ওরাই খাচ্ছে কি কে খাচ্ছে আল্লাহ করে। এই ছোয়া গের কি দিছে, ওই চারটা করে দিছে, দিয়ে পাঠাই দিছে, খালি বাজায়নি নাই একটা নি দিছে বসে খাবার ছোয়া গেরে,
মানে এখানে বসে খাওয়াচ্ছে না? মানে মানে থালিতে দেওয়ার পর ওদেরকে মানে বাড়ি পাঠিয়ে দিচ্ছে?
ছোয়া গেরে হাগাই দিছে চালাই যা বাড়ি।
কিন্তু নিয়ম তো আছে যে এখানে বসিয়ে খাওয়াতে হবে, নিয়ম তো আছে এখানে বসিয়ে খাওয়াতে হবে, তারপর বা পড়াশোনা করাতে হবে।
হ্যাঁ, বাড়িতে চালাই যা। নাই খাবার নি দিছে, বসে বসে খাবার দিছে, একটা ছোয়া নি বসে খাবার দিছে।
তো আপনারা বলেননি, মাস্টারদেরকে বলেননি?
মাস্টার রনি বলিছে,
না আপনারা কি বলেছিলেন?
মাস্টার রনি বলিছে, মাস্টাররা কোনা বলিছে তো বাসায় কি খাবা।